আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো চাইনিজ স্টাইলে বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলি যে ভেজিটেবল করে তাই করার চেষ্টা করছি। এখানে দেখুন আমরা যেভাবে কেটেছি। আচ্ছা, আমি যা যা ইউজ করছি, এখানে পেঁয়াজ, গাজর, এখানটায় মটরশুঁটি, আপনার এটা পিস, গ্রিন পি হলে ভালো, আর না থাকলেও চলবে। এখানটায় দেখুন বেগুন নিয়েছি, বেগুন না হলে অসুবিধা নাই। আলু নিয়েছি, সবগুলি একই ধরনের পিস করেছি। ইভেন আপনি পেঁয়াজটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পেঁয়াজের ইয়েটা দেখুন সাইজটা একইভাবে করেছি, একসাথেই রাখবেন। পেঁয়াজটা কিন্তু আলাদা করে বাংলাদেশি স্টাইলে প্রথমে ব্রাউন করা হবে না। এখানে জুকিনি না থাকলেও চলবে, আপনি পেঁপে দিতে পারেন, পেঁপে দিলে কিন্তু ভালো হয়, আর এটা কালারে খুব হেল্প করবে। আপনার গাজরটা রাখার চেষ্টা করবেন। আচ্ছা, আমরা এসব ইউজ করছি। আর এখানটায় হচ্ছে আপনি এই সবুজ দেখতে পাচ্ছেন বেল পেপার, কিন্তু খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন আর ডিম দিচ্ছি দুটো, এখানে এক আপনার কিউব শেপ করেছি আপনার চিকেনকে। আর এখানটায় দেখতে পাচ্ছেন হালকা এখানে বেশ কিছু আপনার শ্রিম্প নিয়েছি, সাথে আমি আদা আর রসুন রেখেছি, একসাথে রেখেছি, এটা যাতে মনে আপনাদের থাকে। একসাথে আমরা একটু প্রথম ফ্রাই করে নেব। আর এর ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন আপনি, আমি একটু কর্ন স্টার্চ নিয়েছি। আপনি বাংলাদেশে কর্ন ফ্লাওয়ার বলে, এটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু কর্ন ফ্লাওয়ার বলে। আমি এখানে 2 টেবিল স্পুনের মতো দিব, এটা পানিতে মিক্স করে দিবেন। আর এখানটায় হচ্ছে আপনার ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার দেখতে পাচ্ছেন আমরা গ্রাইন্ড করে দিব, সয়া সস, লবণ, that's it. প্রথমে আমি ডিম দুটোকে ভালোভাবে বিট করে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে করলে ভালো, কুসুম যেন আলাদা না থাকে। আমার উদ্দেশ্য হচ্ছে একসাথে মিক্স করার, যাতে ইয়েলো পার্টটা বেশি দেখা যায়। ডিমটাকে রেডি করেছি বিট করে করে, যাতে একটা পিস হয়ে না যায় বড়। আমি চাচ্ছি ছোট ছোট পিস হতে। এবার আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে ভেজিটেবল অয়েলে প্রথমে চিংড়ি আর মুরগির ছোট ছোট পিসগুলিকে একটু ফ্রাই করে নিচ্ছি সয়াবিন অয়েলে। 2-3 মিনিট রাখার পর এরকম হয়েছে। আমি এখনই সবজি মিশিয়ে দিব। মাংস আর চিংড়ির সাথে সবগুলি ভেজিটেবল একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ওয়াও, কালারটা দেখেন। একটু পানি দিতে হবে আপনাকে, আমরা প্রায় 1 গ্লাস পানি দিচ্ছি, কারণ সবজিটা একটু ভালোভাবে হতে হবে। আমি এরকম 4টা হোল কাঁচামরিচ দিয়েছি যাতে সুন্দর দেখায়। আর এটা আমি এগুলি কেটে দিই নাই, পুরোটাই দিয়ে দিয়েছি, 4-5টা দিলে হয়। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে এগুলিকে ভালো মতো সিদ্ধ করবো এবং একে একে আপনি ব্ল্যাক পেপারটাও একটু ক্র্যাশ করে দিন।
আপনি কাঁচা গোলমরিচ আপনি পুরোটাও দিতে পারেন, কিন্তু এগুলি ক্রাশ করে দিলেই ভালো। প্রায় 5 মিনিট থেকে 6 মিনিট সিদ্ধর পর আপনি মটরটা দিয়ে দিন, আমি গ্রিন পিটা দিয়ে দিন, ভালো মতো নেড়ে নিন। এরপর আপনি সয়া সস দিবেন, প্রায় 2 টেবিল স্পুন ফুল সয়া সস দিবেন। সয়া সসের একটা কথা মনে রাখবেন যে আপনি লবণ যেহেতু আগে দেওয়া হয়েছে, সয়া সসে কিন্তু লবণ থাকে, ওই জন্য বেশি লবণ দিবেন না শুরুতে। লাস্ট স্টেপ, আপনি ডিমটা, আর এখানে ডিমের সাথে আমি খেয়াল করেছেন ধনিয়া পাতা মিক্স করে দিবেন। স্টার্চ অবশ্যই গুলে দিবেন যেন লাম্প না থাকে। আর এটা হচ্ছে, এটা যদি আপনি শুধু পাউডার দিয়ে দেন এভাবে লাম্প হয়ে যাবে, এটা একসাথে হয়ে যাবে, ভালো লাগবে না। এবার আপনি ভালোভাবে পুরোটা নেড়ে দিন, আর এটা লাইট লো হিটে হবে। 4 থেকে 5 মিনিট রাখার পর রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল আমাদের chicken shrimp Chinese style vegetable. এটা বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলিতে খুব পড়ে থাকে। আমি ননস্টিকি ফ্রাই প্যানে করেছি, আপনারাও তাই করতে পারেন। Thank you viewers, thank you for watching. Please subscribe for more.